এই ধানের শীষে কেন ভোট দিবেন? যদি ধানের শীষে ভোট দেন, ধানের শীষ আপনার জন্য, আমাদের জন্য, দেশের জন্য কি করবে সেটা পুরো এই 31 দফার মাধ্যমে উল্লেখ করা আছে। এটা পড়তে হবে, তাহলে আপনি জানবেন যাকেই ভোট দিবেন কেন দিলেন, এটা আপনি সম্পর্কে আপনার ধারণা থাকবে। ঠিক আছে, এটা পড়বেন। দাও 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 দাও, ধানের শীষ, ঠিক আছে। এই 31 দফাটা পড়তে হবে, ঠিক আছে? এটা সবাইকে একটু জানাইতে হবে, ঠিক আছে? আপনার সভাপতি আছেন, আপনার তো আর কিছু বলার নাই, আপনি সবাইকে একটু দাওয়াতটা দিবেন।
আলহামদুলিল্লাহ।
মুরব্বী ভালো আছেন? কেমন চলে ব্যবসা বাণিজ্য? ছেলেমেয়েরা বাসা সবাই ভালো? দোয়া করবেন আমাদের জন্য। জি ঠিক আছে, এটা একটু পড়বেন 31 দফা। জি আসসালামু আলাইকুম। আপনি যদি ভোটটা দেন, বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে আপনার জন্য, আমাদের জন্য, ব্যবসায়ীদের জন্য, দেশের জন্য কি করবে সেগুলো উল্লেখ আছে। এটা পড়লে আপনার বিএনপি সম্পর্কে, ধানের শীষ সম্পর্কে এটা আপনার ধারণা হবে যে আমি এই কারণে ভোটটা দিব।
না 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 না, রুট আছে, রুট।
যাকেই ভোট দেন জেনে বুঝে দিবেন।
না না না,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ অবশ্যই বিএনপি।
হ্যাঁ বিএনপি, আমাদের বিএনপি।
এখন বিএনপি দেখে এই যে 31 দফা যেটা দল করতে চায়, যে আপনাদের ভোটে যদি রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসে তাহলে বিএনপি কি করবে, এটা সমস্ত কিছু উল্লেখ আছে এই 31 দফার মধ্যে মাঝে। তা আপনি এটা একটু পড়বেন, অন্যকে পড়বেন, তাহলে মানুষ বুঝবে যে বিএনপি কে ভোট দিলে ওনার জন্য, দেশের জন্য বিএনপি কি করবে, এটা জানা খুব জরুরি। আহমদুল্লাহ আহমেদ, তুমি তোমাকে দুইটা দিতে হবে। আচ্ছা নাও দুইটা, নাও তুমিও দুইটা। ঠিক আছে মা, ভালো থাকো। ভালো আছেন? এটা নেন, এটা ধানের শীষ, ঠিক আছে? নেন নেন নেন, একটু পড়বেন পড়বেন। ভাই আসসালামু আলাইকুম, হাসিটা দেন, ভালো। এটা ধানের শীষ, হ্যাঁ 31 দফাটা দেখেন। নারায়ণগঞ্জে যাইতে হসপিটাল অনেক দূর, কিন্তু আপনার গ্রামে যদি একটা কমিউনিটি ক্লিনিক থাকে এই সুবিধাটা পাবে না, প্রত্যেকটা মায়েরা পাবে। তো এগুলি একটু মানুষকে বলতে হবে, ঠিক আছে? একটু দোয়া করেন আমাদের জন্য। জি জি, ওকে, আসসালামু আলাইকুম।
ক্লিয়ার রাখেন।
আসসালামু আলাইকুম। কি নাম কি আপনার? হাবিব। কি করেন? হ্যাঁ, ইটার ব্যবসা। কেমন ব্যবসা, কেমন? ভালো আছে না? ঠিক আছে। এরকম একটা ফ্যামিলি কার্ড করে দিবে। এই কার্ডের মাধ্যমে আপনি আপনার সন্তানের চিকিৎসা বলেন, আপনার শিক্ষার কথা বলেন, যদি কোনো সমস্যা হয় রাষ্ট্র সেটা ফ্রি, মানে বিনা পয়সায় আপনাকে সহযোগিতা করবে। ব্যবসা করতে হলে মূলধন দিবে, ঠিক আছে? এবং গ্রামে, প্রত্যেকটা গ্রামে মহিলাদের জন্য একটা কমিউনিটি ক্লিনিক করে দিবে, যেখানে আপনি ফ্রি চিকিৎসা পাবেন। তাহলে আপনি যদি ধানের শীষে ভোট দেন, আপনি যে একজন মহিলা মা হিসেবে আপনি আপনার পরিবারের নিশ্চয়তাটা দিতে পারবেন, যার তার কোনো সমস্যা হইলে রাষ্ট্র আপনার পাশে এসে দাঁড়াবে।